آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. আয় রব্বুল আলামিন, আয় রহমানুর রহিম, দয়াল দরদি, আয় আল্লাহ, আমরা কতগুলি পাপী তাপী আশিকে সুরেশ্বরী, আওলাদে সুরেশ্বরী, আল্লাহ শাহনুরে জামিল উরফে আল্লাহ সিফাত নুরিয়াল সুরেশ্বরী কেবলা কাবার হাতের সাথে হাত তুলেছি। মাওলা, দয়া করে মেহেরবানি করে আল্লাহ, আপনি আমাদের হাতগুলিকে কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, আমাদের পীর মুর্শিদ কেবলা হযরত শাহ সুফি সৈয়দনা বাবা জালাল নুরি ওয়াফি আনহু রহিমাকুমুল্লাহ আলাইহির কদম পাকে আল্লাহ মিলাদে ফাতেহা, ইস্তিগফার, দোয়ায়ে দরুদ, জিকির আজকার, মাওলায়ে করিম যাহা কিছু করেছি তার সকল ভুল ত্রুটিগুলোকে মার্জনা করে ইয়ার হাদিয়াটুকু মক্কার মতি মদিনার জ্যোতি দুকুলের সাথে উম্মতের কান্ডারি, গুনাহগারের বন্ধু, আকায়ে মাওলা দুজাহানের সরদার আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা নূর মুজাসসাম মুফাক্কার মওজুদাত সরওয়ারে কায়িনাত রাহমাতাল লিল আলামিন ওই মদিনার সবুজ গম্বুজের নিচে আল্লাহ শুয়ে শুয়ে এখন উম্মতি উম্মতি বলে কাঁদে। আল্লাহ, দয়াল নবীর আরওয়াহে পাকে কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, আদম সফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত তামাম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনাদের বিবি সালমান উম্মত, তিনাদের প্রত্যেকের আরওয়াহে পাকে কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, আশারাল মুবাশশারা, খুলাফায়ে রাশেদা, তাবিঈন, তাবেঈন, মুক্তাদিন, সালফে সালিহিন, খাস করে পাকে পাঞ্জাতন, সাইয়্যিদনা আবু বকর, সাইয়্যিদনা উমর, উসমান, আলী, মা খাতুন জান্নাত, ইমাম হাসান, হুসাইন, শহীদানে কারবালা, তিনাদের প্রত্যেকের আরওয়াহে পাকে কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, তামাম নবীন, সিদ্দিকিন, শুহাদায়ে সালিহিন, আউলিয়ায়ে কেরাম, তিনাদের প্রত্যেকের আরওয়াহে পাকে কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, খাসুল খাস গাউসুল আজম সুরেশ্বরী কেবলা কাবার আরওয়াহে পাকে কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, কলিম শাহ বাবা শাহনুরে, আল্লাহ আব্দুল্লাহ উরফে শাহনুরি কেবলা, আল্লাহ তিনার বেসালে হক উপলক্ষে আল্লাহ চৌঠা ভাদ্র, 5ই ভাদ্র উরুস মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আল্লাহ, আল্লাহ দয়া করে মেহেরবানি করে নুরি শাহ বাবার কদম পাকে কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ শাহনুরে হালাল, শাহনুরে তাজাম্মুল, শাহনুরে বেলায়েত, আল্লাহ শাহনুরে তাজাম্মুল, আল্লাহ শাহনুরে সুন্নু, দয়াল করে মেহেরবানি করে আমাদের পীর মুর্শিদ কেবলা বাবা জালাল নুরি কেবলার আরওয়াহে পাকে কবুল আর মঞ্জুর করে নেন।
আল্লাহ, তামাম নবীন, সিদ্দিকিন, শুহাদা, সালিহিন, আউলিয়া কেরামের ফয়েজ আজমতে, আল্লাহ, কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, মাসুমিয়া, সোহরাওয়ার্দিয়া, ওয়াইসিয়া তরিকার, আল্লাহ, তামাম আউলিয়া কেরামের ফয়েজাতে আল্লাহ, দয়া করে মেহেরবানি করে আপনি আমাদের মিলাদে মাহফিল, জিকির, আজকার, ফাতিহা, ইস্তেগফারকে কবুল আর মঞ্জুর করে নেন। ইয়া আল্লাহ, ইয়ার ফয়েজাতে আল্লাহ, আসমানি বালা, জমিনি বালা, রুহানি বালা, জিসমানি বালা, মানুষ শয়তান, জিন শয়তান, খবিস শয়তান, শয়তানি শয়তানি, দুশমনের দুশমনি, সেহের জাদু কুফর থেকে আপনি আমাদের হেফাজত করেন। ইয়া আল্লাহ, আমাদের প্রত্যেকের জিন্দেগির গুনাহগুলিকে মাফ করে দেন। ইয়া আল্লাহ, এর ফয়েজাতে আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শ্বশুর, বন্ধু বান্ধব, আপনজন, প্রিয়জন, মাতৃকুল, পিতৃকুল, শ্বশুরকুল, শাশুড়িকুল, আল্লাহ, আমাদেরকে ছেড়ে যারা চলে গেছেন, আল্লাহ, তাদের প্রত্যেকের জিন্দেগির গুনাহগুলিকে আপনি মাফ করে দেন। ইয়া আল্লাহ, তাদের রুহগুলিকে মুনাওয়ার করে দেন। ইয়া আল্লাহ, তাদের কবরগুলিকে জান্নাতের বাগান বানাইয়া দেন। ইয়া আল্লাহ, আপনি আমাদের উপরে রাজি আর খুশি হয়ে যান। ইয়া আল্লাহ, আমাদের ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দিয়ে দেন। ইয়া আল্লাহ, আমাদের অভাবকে দূর করে দেন। ইয়া আল্লাহ, ঋণগ্রস্তকে ঋণ পরিশোধ করার তৌফিক দিয়ে দেন। ইয়া আল্লাহ, যারা বেকারত্বে আছে, আল্লাহ, তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করে দেন। ইয়া আল্লাহ, যারা প্রবাসে আছে, আল্লাহ, তাদের সহি সালামতে থাকার তৌফিক দিয়ে দেন। ইয়া আল্লাহ, যারা অসুস্থ আছে, শেফায়ে কামেলা আতাজিলা দান করেন। ইয়া আল্লাহ, আমাদের প্রত্যেকের পরিবারের মধ্যে মহব্বত পয়দা করে দেন। ইয়া আল্লাহ, আমাদের ছেলে মেয়ের মধ্যে মহব্বত পয়দা করে দেন। পীর ভাই পীর বোন, জাকের ভাই জাকের বোনের মধ্যে মহব্বত পয়দা করে দেন। ইয়া আল্লাহ, আপন আপন পীর মুর্শিদের ফয়েজে, তাওয়াজ্জুর ফয়েজাতে, আল্লাহ, গাউসুল আজম সুরেশ্বরী কেবলা কাবার নেসবতে, আল্লাহ, আমরা যাতে তিনার নির্দেশিত পথে চলতে পারি, সেই তৌফিক দিয়ে দেন। ইয়া আল্লাহ, আমাদের দেহগুলিকে পবিত্র করে দেন। ইয়া আল্লাহ, আমাদের চিন্তা চেতনাকে পবিত্র করে দেন। ইয়া আল্লাহ, দয়া করে মেহেরবানি করে গাউসুল আজম সুরেশ্বরীর গোলাম হিসেবে কবুল আর মঞ্জুর করে নেন। গাউসুল আজম সুরেশ্বরীর গোলাম হিসেবে কবুল আর মঞ্জুর করে নেন। ইয়া আল্লাহ, আমাদের ছেলে মেয়েরা যারা লেখাপড়া করে, তাদের জেহান শক্তি বৃদ্ধি করে দেন। মাওলায়ে করিম, আরহামার রাহিমিন মাওলা, কার কি প্রয়োজন, কার কি আকাঙ্ক্ষা, কার কি বাসনা, মাওলা আপনি জানেন। ইয়া আল্লাহ, আপনার পেয়ারা আওলাদ, ইয়া আল্লাহ, সিফাত নুরি সুরেশ্বরী কিবলায়ে কাবার, ইয়া আল্লাহ, তিনার মোবারক হাতের উসিলায় আল্লাহ, আমাদের প্রত্যেকের মনের নেক মকসুদগুলিকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। وصلى الله تعالى على خير خلقه ونور عرشه محمد وعلى آله وصحبه أجمعين. بحق لا إله إلا الله محمد رسول.